গণ আন্দোলনের মুখে পতন হয় বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বেশি দিন ক্ষমতায় থাকা প্রধানমন্ত্রী শেখ হাসিনার। কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে জনসমর্থন হারিয়ে জনরোষে পরিণত হয়েছে শেখ হাসিনার আওয়ামী লীগ। অনেকটা একঘরে হয়ে পড়েছে দাপুটে দলটি। ক্ষমতা হারিয়ে সাংগঠনিক কার্যক্রমে রীতিমতো পর্যদস্ত আওয়ামী লীগ। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে বন্ধুরা আমাদের পরবর্তী লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। মাঝে মাঝে দুই একটা বিবৃতি আসলেও সেটা কোথা থেকে দেওয়া হচ্ছে যাচাই করা যাচ্ছে না। তবে ফেসবুক ও অনলাইনে সক্রিয় হওয়ার চেষ্টা করছে আওয়ামী লীগের নেতাকর্মীরা। তৃণমূল থেকে কেন্দ্রের কোথাও অস্তিত্ব নেই আওয়ামী লীগের। দলটির সর্বশীর্ষ থেকে তৃণমূলের অধিকাংশ নেতাকর্মীরা বিভিন্ন মামলায় গ্রেপ্তার এড়াতে এক স্থান থেকে অন্য স্থানে পালিয়ে বেড়াচ্ছেন। এর মধ্যে আবার সরব হতে শুরু করেছে দলটির কেউ কেউ। সামাজিক যোগাযোগ মাধ্যমে দলের কিছু বক্তব্য প্রকাশ্যে আসছে। আওয়ামী লীগের ফেসবুক পেজ থেকে কিছু দিক নির্দেশনা ও নেতাকর্মীদের আহত নিহতের খবর জানানো হচ্ছে। গেল কয়েকদিনে নির্বাচন নিয়ে বেশি কথা বলেছে আওয়ামী লীগের নেতাকর্মীরা। এর মধ্যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় নির্বাচন ইস্যুতে আওয়ামী লীগের অবস্থান পরিষ্কার করেছেন। একই সুরে সুর মিলিয়েছেন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফ। সম্প্রতি এক সাক্ষাৎকারে বার্তা সংস্থা রয়টার্সকে শেখ হাসিনার পুত্র বলেছেন, আওয়ামী লীগকে ছাড়া প্রকৃত সংস্কার এবং নির্বাচন অসম্ভব। আওয়ামী লীগ আগের চেয়ে আরও শক্তিশালী হয়ে ফিরে আসবে বলেও জানিয়েছে সজীব ওয়াজেদ জয়। সুর মিলিয়েছেন মাহবুবুল আলম হানিফ। তিনি বলেন, আওয়ামী লীগের নেতাকর্মীরা বর্তমান প্রেক্ষাপটে কিছুটা বিব্রতকর অবস্থায় আছে, কিন্তু এটাও মাথায় রাখতে হবে 1975 সালে জাতির পিতাকে সপরিবারে হত্যার মধ্য দিয়ে যখন আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করার ষড়যন্ত্র করা হয়েছিল, তখনও এরকম একটা ধাক্কা এসেছিল। সে সময়ও আওয়ামী লীগ ঘুরে দাঁড়িয়েছিল। অতএব আওয়ামী লীগ আবার অতীতের মতো ঘুরে দাঁড়াবে এবং আগামী সংসদ নির্বাচনে অংশ নেবে। আওয়ামী লীগকে বাদ দিয়ে বাংলাদেশে কোনো নির্বাচন হবে না। সামাজিক যোগাযোগ মাধ্যম ও অনলাইনে সক্রিয় হওয়ার চেষ্টা করছে আওয়ামী লীগের নেতাকর্মীরা। ফেসবুকের পাশাপাশি ইউটিউব চ্যানেল, সাবেক টুইটার এক্স, টেলিগ্রাম চ্যানেল সহ সামাজিক যোগাযোগ মাধ্যমগুলো ব্যবহার করা হচ্ছে আওয়ামী লীগের দলীয় কাজে। তথ্য দেওয়া নেওয়ার জন্য একটি হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট চালু করা হয়েছে। এছাড়া দলের কোনো কোনো নেতাকর্মী নিজের সামাজিক মাধ্যমের পেজ ও অ্যাকাউন্ট নিয়মিত ব্যবহার করছেন। আওয়ামী লীগের ফেসবুক পেজ থেকে বৃহস্পতিবার এক পোস্ট দিয়ে দলের সভাপতি ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার জন্মদিন পালনের আহ্বান জানানো হয়েছে। এর আগে দলের ক্ষতিগ্রস্ত কর্মীদের পরিবারের পাশে দাঁড়াতে আর্থিক সাহায্যের আহ্বান জানানো হয় অফিসিয়াল ফেসবুক পেজে। 22 সেপ্টেম্বর আওয়ামী লীগ সরকারের পতনের পর প্রথমবার নিজেদের অফিসিয়াল পত্রে বিবৃতি দেয় ছাত্রলীগ। এতে ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ও রাজশাহী বিশ্ববিদ্যালয় সহ দেশের বিভিন্ন স্থানে বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের ঘটনায় বিবৃতিতে এ উদ্বেগ জানানো হয়।